হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো 7টার সময় সকালবেলা উঠে ঘরগুলো প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এখন উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এই গাছ, ছোটো ছোটো গাছ লাগিয়েছি, কতগুলো কুমড়ো গাছ রয়েছে, গাছগুলোতে জল দিচ্ছি। দিয়ে ভালো করে সিঁড়িটা ধুয়ে নিয়ে ঘরটা মুছে নেব, যেটা সকালের প্রতিদিনের কাজ। আর বাইরে বন্ধুরা, তোমাদের আগের ব্লগটাতে দেখালাম যে নতুন কলটা দিয়ে আর খুব ইচ্ছে ছিল, ওই নিচটা পাকা করব। আর এখন বাইরে থেকে সবসময় ঘরে সব জলের ব্যবস্থা রয়েছে, বাইরে ঘরের থেকে জল এনে কাজ করতে না বিরক্তিকর লাগে কখনো কখনো, ওই জন্যে বাইরে কলটা আমার দেওয়া। তো এখন সুন্দর হয়েছে, মানে কাজ করতে সুবিধা হয়েছে। এখান থেকে জল নিচ্ছি, মোছামুছির কাজটাও সুবিধা হয়। আর একটু মোছামুছি না করলে সকালবেলা জল টল না দিলেও ভালো লাগে না। তো চলো ভালো করে সিঁড়িগুলো ভালো করে ঝাঁটিয়ে নিয়ে আর ঘরগুলো ভালো করে মুছে নেব। তো দেখতে থাকো। তো বন্ধুরা, ভালো করে ঘরগুলো মুছে নিয়ে চা নিয়ে বসেছি। আর এদিকে যে দেখতে পেলে একটা সোনার চুড়ি, বর মাঠের থেকে সোনার বলে চুড়ি পেয়েছে। আমাকে এসে কলপারে দেখাচ্ছে যে দেখো একটা সোনার মতো লাগছে, ভালো করে ধুচ্ছি, ঘষতেছি, উঠতেছে না, এটা মনে হয় সোনাই হবে। তো ওর মনের মধ্যে একটা আশা বাসা বেঁধেছে যে মনে হয় সোনা। আর আমার এটা বিশ্বাস হয় না কখনোই যে এটা সোনা। তোমাদেরকে একটু দেখাই, সোনা পেয়েছে মাঠ থেকে। কিন্তু আসলে ওটা সোনা কি না একটু সন্দেহেরও ব্যাপার রয়েছে। চাটা খাওয়া হয়ে গেল, চাটা খেয়ে এখন সোজা চলে আসলাম জামা কাপড় গোছাতে। বাপের বাড়িতে যাব, ব্যাগ গোছাবো।
তারপরে হচ্ছে রান্নাটা, এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ব্যাগটা গোছাতে এসেছি। বাপের বাড়ি গেলে ব্যাগটা গোছাতেই হবে। আর ভাইয়ের মেয়ের যেহেতু অন্নপ্রাশন রয়েছে, ওই জন্য একটা ভালো শাড়ি নিচ্ছি। আর অন্নপ্রাশনের পরের দিন বিয়ে বাড়ি রয়েছে একটা, বিয়ে বাড়িতে যাব, ওই জন্য একটা কাপড়ও নিয়ে নিলাম, একটা সেট। আর এদিকে জামা কাপড় গোছাতে গোছাতে রান্নাটা হচ্ছে। আর বেরোবো 10টার দিকে, ওই জন্য তাড়াহুড়া করে রান্নাটাও করে নিচ্ছি। বিশেষ কিছু করব না, পটল ভাজলাম, করলা ভাজলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর হচ্ছে মুসুর ডাল। আর এটা মটরশুঁটিটা বাড়ির জন্য করে নিয়ে যাব, পনির দিয়ে আলু দিয়ে মটরের হচ্ছে একটা তরকারি। এটা হচ্ছে মটরশুঁটিটা বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল।
ব্রাশটা আনতে বলছিলাম, শুনছিলি?
লাস্ট ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। আলু দিয়ে মটর দিয়ে এটা হচ্ছে এতটা খেতে পারবে না, আর আমার বর মটরশুঁটি ভালোবাসে না।
তোর বাবার ব্রাশটা আনতে বললাম, শুনছিলি?
আর এদিকে এটাই আজকের খাবার দাবার। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো, এদিকে সকালবেলা খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত কিছু 10টার মধ্যে করে নিলাম। এখন 10টা বাজে। আর সকাল সকাল যাব, কেননা বর ওখান থেকে স্কুলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর বরমশাই ওইদিকে শার্ট আয়রন করতে লেগে গেছে, আর আমি এদিকে ড্রেস ট্রেস পরে নিচ্ছি, সিঁদুরটা পরে নেব। আর দুটো ব্যাগ হয়েছে, আর মেয়ে এদিকে জামা কাপড় পরছে, আর তোমাদের সঙ্গে ওর ভাবভঙ্গি ভাবমূর্তিগুলো তুলে ধরছে যে কি করছে না করছে। তো চলো, বাপের বাড়িতে গেলে তো আমাদের সবারই ভালোই লাগে, টাইম পাস, কাজ করতে হয় না, তারপরে হচ্ছে ঘুরে বেড়াও, এটাই বাবার বাড়ি, সবার বাবার বাড়ির একটা ব্যক্তিগত স্বাধীনতা থাকে। আর অনেক আত্মীয় স্বজন আসবে, অনেক সময় এনজয় করব, কেননা অনেক মানে দিদি পিসি মাসি সবাই আসবে, সবার সঙ্গে অনেক দিন পরে দেখা হবে। এদিকে হচ্ছে আমার ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, সমস্ত ঘর দরজা লাগিয়ে, আর ভাত খাওয়ার পরে ভালো করে হাঁড়ি কড়াই যত কিছু ছিল সমস্ত কিছু ধুয়ে পাগলে পরিষ্কার করে একদম সেরে নিয়েছি। এখন বেরোবো। আর মেয়ের জুতো নিয়েছে নতুন, বরমশাই জুতো নিয়েছে, ওগুলো নিয়েই যাব, ওখানে গিয়ে পরতে পারবে। দুদিন থেকে 3 দিন ওখানে থাকবো। আর দেখো মেয়ে ক্যামেরার সামনে বদমাইশি শুরু করে দিয়েছে। চলো বন্ধুরা, এখন হচ্ছে মেয়েকে চুলটা বেঁধে বেরিয়ে পড়ি, দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, বেশি টাইম লাগবে না, 20 থেকে 25 মিনিটের মধ্যে বাপের বাড়িতে ঢুকে যাব। তারপরে হচ্ছে সবার সঙ্গে দেখা হবে, আনন্দ হইহুল্লো খাওয়া দাওয়া। চলো তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাপের বাড়িতে। আর এদিকে হচ্ছে আসার মধ্যে রায়গঞ্জ থেকে শুধু মাসি এসেছে। চারিদিকে পুরো বাড়িটা প্যান্ডেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটা। আর এখন চলো সবার সঙ্গে আড্ডা হবে, গল্প হবে, খাওয়া দাওয়া হবে, আর হচ্ছে অনেক অনেক গল্প হবে। কেননা সবার সঙ্গে তো দেখা হয় না, 2 বছর, 6 মাস, 1 বছর, 3 বছর পর পর সবার সঙ্গে দেখা হয়। মাসি, মেসো, দিদি, তারপরে হচ্ছে ওইদিকে পিসি, সবাই যেহেতু বাইরে আত্মীয় স্বজনরা আসে। এদিকে আমি হচ্ছে পুরো বাড়িটা একটু প্রদর্শন করে দেখছি কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় খাওয়ার ব্যবস্থা, কোথায় কি, পুরোটা ঘুরে ঘুরে দেখবো এখন। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে প্যান্ডেলের সামনে মাসি মেশো দাঁড়িয়ে রয়েছে, ভাই দাঁড়িয়ে রয়েছে, আর হচ্ছে বরমশাই রয়েছে। সবাই গল্পগুজব হচ্ছে, নানান রকম আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন রয়েছে তাদেরকে অবশ্যই welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। টাটা।